একদম। ভিডিওটা সবাই করুন, এটা ভিডিওটা সবাই কাজে লাগাবে।
কেন ট্রফি পেলেন আর কিভাবে পেলেন, কাদের জন্য পেলেন একটুখানি।
Good morning.
Good morning.
তো সবাইকে একটু অনুরোধ করে বলবো, আপনারা পাঁচ সেকেন্ডের জন্য শুধু চোখ বুজিয়ে একটুখানি চোখটা বুজিয়ে থাকুন, এটা আমার অনুরোধ। পাঁচ সেকেন্ড, তারপরে বলুন। Okay, good morning.
Good morning.
আপনারা এবার শুধু ভাবুন, যদি ভেস্টিজ না আমাদের কাছে আসতো, আজকের আমি যে সেক্টর থেকে এখানে এসেছি, এই জিনিসটা আমার হাতে কেউ তুলে দিত? শুধু ভেবে দেখুন। তাহলে আমাদের যিনি মেন্টর, সত্যিকারের কথা বলতে গেলে কি জন্মদাতা পিতা আমাদের একজন বাবা বাবা আর আমি বলতে পারি পশ্চিমবাংলা পশ্চিমবাংলায় আমাদের জন্য আর একটা বাবা আছে, তিনি হচ্ছেন ইয়াসিন স্যার। স্যারের জন্য একটা ক্লাপিং হয়ে যাবে। আমি অল ওভার ওয়ার্ল্ডে অনেক মানুষের সঙ্গে খণ্ড খণ্ড জায়গায় মিশেছি, কিন্তু এই ধরনের মানুষ আমাদের লাইফে আসবে আমি কোনোদিন ভাবতে পারিনি। আর একটা জিনিস যেটা আমি খুব ভালো করে এখানে এসে বুঝতে পারলাম, যে অনেক দিন আগে একটা গান শুনেছিলাম প্রসেনজিতের, বিদেশ থেকে ফিরলে দেশে কার না ভালো লাগে, তাই না? আজকের আমরা এখান থেকে গিয়ে বাড়িতে ভাববো শুধু এই কথাটা, যে ভেস্টিজের মিটিং থেকে ফিরলে কার না ভালো লাগে,
Yes, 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 yes.
তাই না? ভেস্টিজের মিটিং এর মধ্যে যতক্ষণ থাকি আমাদের মধ্যে একটা আলাদা চার্জ তৈরি হয়, চার্জ। আর স্যার এক্ষুনি বলে গেলেন, আমার গুরুদেব স্যার এখানে বসে আছে, ম্যাডাম বসে আছে, যাদেরকে আমি কপি করি, আর সর্বোপরি সবসময় মানি ইয়াসিন স্যারকে, যে এনাকে পাশে পেলে দিলটা আলাদাভাবে ভরে ওঠে। আমরা কোনোদিন কল্পনা করতে পারিনি যে এই সমস্ত মানুষগুলো সান্নিধ্যে আসবো। আর সর্বোপরি আমার যে সমস্ত হার্ডলাইনকে নিয়ে আমি চলছি, তাদেরকে দিল থেকে একটা ধন্যবাদ জানাই, তারা যে আমার মতো মানুষকে বিশ্বাস করে, একজন ভ্যানওয়ালাকে বিশ্বাস করে যে এই সিস্টেমের মধ্যে তারা এখনো টিকে আছে। আচ্ছা বলুন, বলুন তো আমাদের দিয়ে সমাজের বুকে আর কি হতে পারে? আপনারা আপনাদের দৃষ্টি থেকে বলুন, এখানে অন্তত না হলে কম করে চল্লিশ জন মানুষ আছে, আপনারা আপনাদের দৃষ্টি থেকেই বলুন যে আমার দিয়ে আর সমাজে কি কাজ হতে পারে, ভেবে দেখুন। আর যিনি আমাদের মেন্টর সেই গৌতম বালি স্যারের জন্য একটা দিল থেকে ক্ল্যাপিং হয়ে যায়, যে সমাজের বুকে পড়ে থাকা মানুষদেরকে কুড়িয়ে এনে আজকের এই ড্যাসের মঞ্চতে দাঁড় করিয়েছে। আপনি শুধু ভেবে দেখুন, এরকম একটা five star hotel, five star একটা ক্যাটাগরির অফিস, যেখানে পানি ব্যবহার করব, লাইট ব্যবহার করব, এই মঞ্চে দাঁড়িয়ে কথা বলবো, এই সেক্টর কি আর দুনিয়ার কোনো জায়গায় আছে? আমার শিক্ষাগত যোগ্যতা এইট, আর আমি একজন ফিলোসফির টিচার। স্যারের জন্য দিল থেকে একটা thanks জানাই, তার সামনে দাঁড়িয়ে আমি গল্প করছি। এর থেকে বড় পাওনা আমার কাছে ভেস্টিজ থেকে ছাড়া আর অন্য কোন প্ল্যাটফর্ম আছে দিতে পারে? আপনারা শুধু ভেবে দেখুন। আর আমরা যেখানে যাই সেখান থেকে যখনই কথা বলি, তারা আমাদের বিভিন্ন ধরনের প্রপোজালের মধ্যে জড়িয়ে দেয়। সত্যি ভাষা আমাদের কাছে নেই তাদের সেই উত্তরটা দেওয়ার মতো, একদমই থাকে না, কারণ আমরা মূর্খ, একেবারেই মূর্খ।
তো আমাদেরকে শিক্ষায় শিক্ষিত হতে গেলে ভেস্টিজের এই মিটিং সিটিং, এই পাওয়ার হাউসের চার দেয়ালের মাঝখানে আসতেই হবে। আর এই সেই যে সমস্ত সিস্টেমগুলো স্যার দেখিয়েছে, যে যে লেভেল থেকে দেখিয়েছে, সত্যি আমাদের শেখার কোনো শেষ নেই, এটা আমি দিল থেকে বলি। আর মার খাওয়ার কোনো বয়স নেই, বুড়ো বয়সে ভুলভাল কথা বলে মারও খেতে হবে। সেই জন্য আমরা শিখবো প্রতিনিয়ত, আর প্রতিনিয়ত শিখে সঠিকটাই আমরা আমাদের হাটলাইনের কাছে প্রয়োগ করব। তো যাই হোক, আমরা ভেস্টিজটা খুব শক্তভাবে ধরে আছি, এটাই ধরবো। আমাদের আর বাঁচার কোনো রাস্তা নেই, ভেস্টিজ ছাড়া পশ্চিমবাংলায় আর বাঁচার কোনো রাস্তা নেই, এটা আমি আমার দিল থেকে বলছি। কারণ চাকরি নেই, আগামী দিনে চাকরি হবে না। আর যেখানে মানুষ মানুষকে দাপিয়ে দিয়ে ওপরে উঠে আসছে, আমরা মানুষের হাত ধরে টেনে ওপরে নিয়ে আসছি। কারণ কোম্পানি সিস্টেমে একটা কথা বলা আছে, in your success lies our success. তো সো thank you Vestige ম্যানেজমেন্টকে, আমার স্যারকে ধন্যবাদ জানাই অসংখ্য। আগামী দিনে সবাই ভেস্টিজটা মন দিয়ে করুন। আমি সবার কাছে এই কথাটা বলতে চাই এখান থেকে।
এটা কেন পেলেন? বিদেশ যাত্রার রাস্তা প্রশস্ত হয়েছে।
হ্যাঁ, আমি আর একটা কথা বলতে বলি, আসলে এখানে এলে সব কথাবার্তা গুলিয়ে যায়। আমার স্যার যখন এসে থরথর করে কাঁপছে, আমি শুধু স্যারকে ওখান থেকে বসে আমি নড়াচড়া করছি, স্যার আমাকে দিয়ে কনফিডেন্ট পাচ্ছে। তো যাই হোক, এখানে স্যারের কথা জড়িয়ে যাচ্ছে, তো আমি তো সামান্য মানুষ। তো যাই হোক, আমি ভেস্টিজ থেকে ভেস্টিজটা মন দিয়ে করছি বলে সামনে মাসে আমি আগে ছিলাম ব্রোঞ্জ ডিরেক্টর, আমার নিচে একজনকে ব্রোঞ্জ বানিয়ে, মানে আমি পেয়ে তাকে পাইয়ে দিয়েছি বলে কোম্পানির সিস্টেম থেকে আমি সিলভার ডিরেক্টর হয়েছি। এ মাসে আমার দশ হাজার তেষট্টি টাকা ইনকাম এসছে। ভ্যান চালাতে চালাতে চা খেয়ে তার মধ্যে দশ হাজার তেষট্টি টাকা ইনকাম আমার চোদ্দ পুরুষে কেউ করেনি, আমি করে দেখিয়ে দিয়েছি। আগামী দিন আমার সঙ্গে যারা শক্তভাবে আছে তাদেরকেও আমি করার সুযোগটা করে দেব, এটা আমি প্রতিজ্ঞাবদ্ধ। তো সেই জন্যে আমাকে এই ড্যাস মঞ্চে ডেকে সমস্ত লোকের সামনে কথা বলার জন্য অনুরোধ করা হয়েছে, আর এই ট্রফিটা আমার হাতে তুলে দেওয়া হয়েছে। তো thank you sir, অসংখ্য ধন্যবাদ।
Thank you, thank you, thank you sir, thank you very much. তো এখন।